চিনো ওনারে?
না, কিন্তু চেনা চেনা লাগে।
উনি হচ্ছে আমার প্রথম স্ত্রী,
কি?
যার কথা তোমারে বলছিলাম।
ও আচ্ছা, এই সেই মহিলা।
হ্যাঁ, এখানে আসো, দেখছো, she is my wife, graduation complete করা। তোমার থেকে কিন্তু অনেক স্মার্ট, অনেক সুন্দরী।
এই বাড়িতে কেউ ঢুকতে গেলে আগে আমার কাছে পরিচয় দিতে হয়, তারপরে এই বাড়িতে ঢুকতে হয়। বলেন আপনি কি?
ফালতু আলাপ করে লাভ নাই, আসো।
হ্যাঁ ম্যাডাম, আপনার গায়ে আমি হাত দিতে চাই না। চাপেন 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 চাপেন।
এই বেটা বল, সমস্যা কি তোর?
আপনি আমারে ধাক্কা দিচ্ছেন?
তোর সমস্যা কি?
আপনি আমারে ধাক্কা দিচ্ছেন?
এখানে কি আর কেউ আছে?
তুই তো বললি
বুঝলাম না, আপনি আমার ধাক্কা দিলেন কেন?
আর কেউ আছে এখানে?
আপনি আমার ধাক্কা দিলেন কেন?
চুপ, একটা একটা বেটাতে উল্টা আছে একটা।
আমি যদি স্যারের কাছে বিচার দিব।
আমার কপালটা না তুমিই পোড়াইছো।
না
রাগ, অভিমান, জিদ, সংসার বাইঙ্গা তছনছ করে চলে গেছে। কি ভাবছো? ভাবছো যে তুমি না থাকলে এই ব্যক্তি আর জীবনে কোনোদিন সংসার করতে পারবো না?
তুমি তোমার আটকাও না, আটকাইছো একবারও?
না।
আমি তো তোমার ডিভোর্স দিয়ে চলে গেছি, তুমি তো একবারও তো আটকানোর চেষ্টা করো নাই। চেষ্টা করলে তো এই দিনটা আমার দেখতে হইতো না। আমিও তো এরকম স্বর্ণ গয়না পয়রা ডায়মন্ডের চুড়ি পরে থাকতাম, এবার সে আমার থাকতো, এই দুইটা বাড়ির মালিক আমি হইতাম, এই বাড়ির মালিক আমি হইতাম।
আসো, বাড়িটা কিন্তু সুন্দর আছে তাই না?
হুম, চলো চলো।
এই এই মুরব্বি, কোথায় যান? এদিকে এসেন, এদিকে দাঁড়ান। কোথায় যাবেন? কার কাছে যাবেন? এটা একটা ভিআইপি বাড়ি, অনুমতি ছাড়া ঢোকা যাবে না। চাপেন, আরো চাপেন চাপেন।
আপনার ব্যবহার এমন কেন?
কেমন হয়েছে আমার ব্যবহার?
গায়ে হাত দিয়ে কথা বলেন কেন?
বুঝলাম না, ওইদিকে যান কেন? বলছি না এখানে দাঁড়ান, আপনার পরিচয় দেন।
আপনি কি?
আমি কি? আপনি দেখেন না আমি কি? আমার পোশাক দেখে বোঝা দেন আমি কি?
আমি তো মনে করছিলাম বাড়ির মালিক আপনি।
ওই মালিকের চেয়ে কম না। এই বাড়িতে কেউ ঢুকতে গেলে আগে আমার কাছে পরিচয় দিতে হয়, তারপরে এই বাড়িতে ঢুকতে হয়। বলেন আপনি কি?
ফালতু আলাপ করে লাভ নাই, আসো।
হ্যাঁ ম্যাডাম, আপনার গায়ে আমি হাত দিতে চাই না। চাপেন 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 চাপেন।
এই বেটা বল, সমস্যা কি তোর?
আপনি আমারে ধাক্কা দিচ্ছেন?
তোর সমস্যা কি?
আপনি আমারে ধাক্কা দিচ্ছেন?
এখানে কি আর কেউ আছে?
তুই তো বললি
বুঝলাম না, আপনি আমার ধাক্কা দিলেন কেন?
আর কেউ আছে এখানে?
আপনি আমার ধাক্কা দিলেন কেন?
চুপ, একটা একটা বেটাতে উল্টা আছে একটা।
আমি যদি স্যারের কাছে বিচার দিব, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন।
চুপ, বাসা ভাড়া নিতে আইছি, কথা কবি এখানে সোফার গুলো লাগাই দেবো, চুপচাপ দাঁড়ায় থাকবে এখানে।
এতক্ষণে তো বলবেন আপনারা বাসা ভাড়া নিতে আসছেন না।
বলার সুযোগ দিছেন?
আপনারা যেভাবে ফুট করে ঢুকে যেতেছেন, দেশের পরিস্থিতি ভালো না তো, চোর বাটপাট দিয়ে ভরা। এই ম্যাডাম শুনেন, আপনারা এখানে ওয়েট করেন, আমি ম্যাডামের কাছে অনুমতি নিয়ে আসি, আপনাদের ভিতরে ঢুকাবো কি না। চুপচাপ এখানে দাঁড়ান, আমি আসতেছি।
হ্যাঁ না ব,
বুঝলাম না। শুনেন স্যার, আপনারা একটু ওয়েট করেন না, ম্যাডাম কিন্তু রাগ করবে, আপনারা হুট।
চুপ। তোর ম্যাডামের লগে কথা কয় তারপর আইছি হ্যাঁ এমনি চুপচাপ বসে থাকবি, একটা চুপ,
আমার চাকরিটা কিন্তু
চুপ, কথা
স্যার স্যার
চুপ, এটা হাত দে। হ্যাঁ ধরে রাখ এমনি। চলো আসো। আরে আসো না কেন?
কাজটা ভালো হইলো না স্যার। স্যার
আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্ভবত তিনতলা ভাড়া হবে না?
ও হ্যাঁ জি, ভিতরে আসুন।
ধন্যবাদ, আসো।
এক্সকিউজ মি, এইখানে বসেন।
Thank you.
তোমার এই সবটা এখনো গেল।
রুম কয়টা?
তিনটা বেডরুম, একটা ডাইনিং, একটা ড্রয়িং, তিন মাসের অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা, আমরা তিনটা বেডরুম আছে এরকম বাসায় খুঁজতেছিলাম। বাসাটা কি দেখবা?
দেখার কি আছে, বাসাটা তো অনেক সুন্দর।
তাহলে এক কাজ করো, অ্যাডভান্স করে দাও।
আচ্ছা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমার হাজব্যান্ডকে একটু জিজ্ঞেস করে নিই। এই যে শুনছো, এই শুনছো তুমি?
হ্যাঁ কি হয়েছে বলো?
এই যে ভাড়া নিতে আসছে, একটু দেখো।
ও এখানে কি করে?
হ্যাঁ কি হয়েছে বলো?
এই যে বাসা ভাড়া নেবে এনারা, একটু দেখো, কথা বলো।
ও বলছো বিস্তারিত সবকিছু?
হ্যাঁ সব বলে দিয়েছি।
আসসালামু আলাইকুম।
জি ভালো আছেন না?
কই অ্যাডভান্সের টাকাটা দাও।
হুম হুম এই যে
বাসাটা আমরা নিচ্ছি, বাসাটা খুব পছন্দ হয়েছে আমাদের। আর ওই তিন রুমের ফ্ল্যাটে আমি খুঁজতেছিলাম, আসলে কয়েকটা বাসা পাইছি, বাসাও পছন্দ হয়নি। আর এই তিন বেড এরকম পাই না, দুটা বেড অথবা একটা বেড। আর আদার্স যা আছে সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার বাসাটা আমার বাইরের থেকেও পছন্দ হয়েছে। আর ভিতরে তো আশা করি যে ইনশাল্লাহ আর আরও সুন্দর হবে।
ওই টাকাটা ওনার কাছে দেন।
প্লিজ এই আপনাদের ওয়াশরুমটা একটু ইউজ করা যাবে?
অবশ্যই, এখান দিয়ে গেলে এই পাশে।
বুঝলাম না, তুমি একেবারে নতুন বইয়ের মতো এরকম ঘুমটা দিছো কেন?
ওই যে
হ্যাঁ thank you. আমি কি যাব?
জি
Thank you.
ওই তুমি এখানে?
এই যে
তুমি এখানে কি করো?
তুমি কি চেনোই নাকি?
আসলে যে উনি আমার হাজবেন্ড, ওনারা বাসা দেখতে আসছে।
বাসা ভাড়া নিতে আসছো? চিনো না রে?
না, কিন্তু চেনা চেনা লাগে।
উনি হচ্ছে আমার প্রথম স্ত্রী,
কি?
যার কথা তোমারে বলছিলাম।
ও আচ্ছা, এই সেই মহিলা।
হ্যাঁ, এখানে আসো। দেখছো, she is my wife, graduation complete করা। তোমার থেকে কিন্তু অনেক স্মার্ট, অনেক সুন্দরী। তুমি তো আগের মতোই চিকনে রয়ে গেছো, বেরুফুসি, রূপের অহংকার করতে না। আমাদের কিছুদিন সংসার হয়, আমি তখন অর্থনৈতিকভাবে একটু দুর্বল ছিলাম, আমাকে ডিভোর্স দেয়। আমার থেকে আরো স্মার্ট পয়সাওয়ালা ছেলেকে বিয়ে করবে। কি করে তোমার হাজবেন্ড?
ওনারও পয়সা ছিল, আসলে ব্যবসায় লস খাইছে তো এখন একটু অবস্থা খারাপ, কিন্তু সমস্যা নেই, আবার হবে।
বয়সটা তো বেশি,
বয়স কোনো ম্যাটার না।
আমার থেকে ডাবল। চেহারা দেখে তো মনে হয় না যে পার্লারে ছয় মাস নয় মাসে একবার যাইতে পারো।
পার্লার ভাল লাগে না এখন।
হুম, পয়সা না থাকলে ভালো লাগে না তো। অথচ আমার কাছে থাকতে প্রতি সপ্তাহে তিনবার তাকে পার্লারে যাওয়া লাগতো,
তাও যদি তোমার কষ্ট হইতো দিতে পারতা?
শপিং এ যাওয়া লাগতো। এখন করো না?
করবো না কেন, অবশ্যই করি, কিন্তু আগে থেকে কম।
দেশের বাইরে থেকে আমার মনে হয় কাপড়টা না, এই বাড়িটা কিন্তু আমার।
পুরোটা।
শুধু এটা না, এই বাড়ির পাশে আরো দুইটা বাড়ি আছে, ওই দুইটা আমার।
আর আরো দুইটা।
আর বাকিগুলি বলতে চাই না, স্টপ করতে পারো।
হ্যাঁ, যখন আমি ছিলাম তখন তো তোমার কিছুই আসছিল না, এরকমই ছাইরা যাওয়ার পর সবাই বড় লোক হয়ে যায়।
একটা গান আছে না, যখন আমি তোমার ছিলাম, হ্যাঁ কেমনে একটা গান কয় না,
আমার মনে না এখন রং নাই যে তোমার গান শোনাবো। তোমার বউরে বলো,
আমার বউরে প্রতিদিন আমি গান শোনাই, তোমায় দেখলে মনে হয় আমাদের কিন্তু অনেক মহব্বত।
শুনাইবেই তো। লজ্জা শরম নাই কিছু।
লজ্জা থাকবে কেন? একটা একটা কথা আছে, অতি লোভে তাতে নষ্ট।
আমি আমি যদি জানতাম না এটা তোমার বাসা, তাহলে জীবনেও আসতাম না।
দেখছো ভাগ্যের কি নির্মম পরিহাস, ঘুরে ঘাড়ে আমার সামনে পড়লাম।
এইটাই তোমার কপাল, তোমার সামনেই পড়তে হইলো। আমার তো মনে হয় শ্বশুর বাড়ি দিয়ে যৌতুক নিয়ে তারপরে এইগুলা করছো আর কি।
এই যে কিছু না জেনে না বুঝে ভুলভাল বলিয়েন না।
আমি আপনার সাথে কথা বলি না, আপনি আমার সাথে কথা বলবেন না।
আমিও আপনার সাথে কথা বলি নাই।
ছোট্ট একটা মহিলা,
উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করা,
সমস্যা নাই, আল্লাহ দিলে আমাদেরও হবে এরকম তিন চারটা বাড়ি।
ডায়মন্ডের
না,
ইমিটেশন, গলা তো আবার ফুটপাতে বিক্রি করা যায় চেন, ঘড়ি এটা না, এগুলি না রাস্তায় বিক্রি করে, চাইলন বাসিলন একশো দেড়শো।
আপনার কাছে না আমি জিজ্ঞাসা করবো না যে একশো না দেড়শো। আর বাথরুমে যাইয়া নার্স এখনো আসে না।
রাগের কিছু নাই। দেখাও তো তোমার ডায়মন্ডের চুড়িগুলি, ফাইভ লাখ টাকা এই সেটটা। আসলে এসব চুড়ি সবাই পড়তে পারে না, সবার হাতে আবার এই চুড়ি মানায় না।
অপমান করতেছো?
না না বুঝাচ্ছি, যার মান নাই তারা অপমান করলে কোনো লাভ হবে?
যখন আমার বিয়া করছিল তখন তোমার কোনো চাহিদাই মিলাইতে পারো নাই, ঠিক মতো একটা থ্রি পিসই কিনে দিতে পারো নাই।
একজন পুরুষ মানুষ সব সময় স্ত্রীর চাহিদা পূরণ করতে পারে না, সামর্থ্য থাকে না।
আর এখন তো সবই পারতাছো। আর এখন সামর্থ্য এসে পড়ছে।
এই জন্য দেখো আমি বেশি দিন আমি বিয়ে করছি
তোমার সম্পত্তি দেখেই তাহলে বিয়ে বসে তোমার সাথে।
না, আমাদের গ্রামের মেয়ে, গ্রামের আমাদের যে ভাঙাচুরা বাড়ি আছে ওইটা দেখে বিয়ে করছে। কাবিন করছি কত জানো? এক কোটি টাকা নগদ দিয়ে দিছি,
কত নগদ দিয়ে দিছ?
এক কোটি।
আর আমার কাবিনের টাকা তিনবার ভেঙে ভেঙে দিছো, তাও আবার পঞ্চাশ হাজার টাকা।
আপনার বেশি লোভ ছিল।
আপনি যে ঝগড়াইতে আপনার দেখলেই বোঝা যায়। আমি কি আপনার সাথে কথা বলতেছি?
আমি না আপনার সাথে কথা বলতে চাই না, আপনার মতো ফালতু মহিলার সাথে।
অসভ্য মহিলা।
যাই হোক, একটু চা নাস্তা টাস্তা দাও,
সরি,
হ্যাঁ দিতেই তো হবে।
কিছু খাই না আমি।
আরে খেয়ে যান, অ- অতিথি আসছেন আমাদের বাসায়, খেয়ে যাবেন না? হুম, থাকেন, আপনার জন্য চা নাস্তা নিয়ে এসি।
ওই অ্যাডভান্সের টাকাটা দিয়ে দাও, ভাড়া লাগবে না।
দিয়ে দেবো?
আপনাদের বাসায় আমি রুম নিবও না।
না।
যা একটু চা দাও আর একটু চাউমিন দাও। ইস, নখের ভিতরে দেখি ময়লা ঢুকে রয়েছে।
আসলে মাথা চুলকাইছি তো একটু আগে, এর জন্য।
ওই পার্লারে যায় কি নেল পলিশ করানো?
আগে যেতাম, এখন বললাম না যাই না।
অর্থের অভাব।
অর্থের অভাব থাকবে কিসের জন্য? এই যে দেখতেছো না
এই বিশ পঞ্চাশ হাজার টাকা ওই আমাদের গেটে যে দারোয়ান থাকে না, এর পকেটও থাকে। যাওয়ার সময় তারে জিজ্ঞেস করবা, দেখি তোমার পকেটে কি পঞ্চাশ হাজার টাকা আছে, এক লাখ টাকার বান্ডিল দেখাইতে পারবো।
ওই দারোয়ানটা না তোমার মতোই বিয়াদব।
বেয়াদব না। আগে না অনেক স্মার্টলি কথা বলতা, হ্যাঁ, ডাকতা আমাকে, এই তুমি কোথায়, এদিকে আসো তো। এখন শুদ্ধ ভাষা কি বের হয় না? না, আঞ্চলিকতা শিখে গেছো। গ্রামে থাকো নাকি?
না, কমলাপুর।
ও, ওই রেল লাইনের আশেপাশে।
না,
হুম, কপাল কপাল লাগে। আসলে একটা কথা কি, সব মেয়ের কপালে এরকম পয়সাওয়ালা স্বামী জোটে না।
আমার কপালটা না তুমিই পোড়াইছো।
না, রাগ, অভিমান, জিদ, সংসার ভাঙ্গা তছনছ করে চলে গেছে। কি ভাবছো? ভাবছো যে তুমি না থাকলে এই ব্যক্তি আর জীবনে কোনোদিন সংসার করতে পারবো না?
তুমি তোমার আটকাও না, আটকাইছো একবারও?
না,
আমি তোমার ডিভোর্স দিয়ে চলে গেছি, তুমি তো একবারও তো আটকানোর চেষ্টা করো নাই। চেষ্টা করলে তো এই দিনটা আমার দেখতে হইতো না। আমিও তো এরকম স্বর্ণ গয়না পয়রা ডায়মন্ডের চুড়ি পরে থাকতাম, এবার সে আমার থাকতো, এই দুইটা বাড়ির মালিক আমি হইতাম, এই বাড়ির মালিক আমি হইতাম।
খাঁচার পাখি যদি পোষ না মানে, খাঁচার দরজা যতই বন্ধ করে রাখুক সে এখান থেকে বের হয়ে যাবেই। আর পাখি যদি পোষ মানে, দরজা সারাদিন খুলেও যদি ছেড়া দেয়, ওই পাখি তার নিড়ে আবার ফিরে আসবে। তুমি হচ্ছে তুমি হচ্ছ ছুটা গরুর মতো, কার খেতে ঢুকছ, কার খেতে ধান খাইছো সেদিকে তো খেয়াল নেই। মন চাইছে সংসার ভেঙে চলে গেছে।
চোখের নিচে কালো দাগ পড়ে গেছে মনে হয়, কি এই নাইট ডিউটি টিউটি করো নাকি?
না, আমার হাজবেন্ডের চাকরি যাওয়ার পর কয়দিন গার্মেন্টসে ঢুকছিলাম।
ও আচ্ছা, মুখ তো দেখি ব্রণ টন ওইটা। বাচ্চা টাচ্চা হয়েছে নাকি?
তিনটে ছেলে মেয়ে।
যাক, বয়স কইলেও আবার ডেলিভারিতে করা। আমাদের বাবু এখনো হয় নাই, হবে সামনে।
দোয়া করি যেন কখনো না হয়।
শকুনের দোয়ায় কিন্তু গরু মারে না, যে তুমি শুদ্ধ ভাষায় বলো না, শকুনের দোয়ায় কিন্তু গরু মারে না। এই চা দাও
সরি, চা খাই না আমি।
আর চাউমিন দাও। যাক, অনেক কথা বলছি, don't mind. ইস, কি অবস্থা হাতে, ময়লা আবর্জনা, আনকালচার।
Thank you.
এই শোনো,
কি হয় আপনার?
আমার
আপনার ওয়াইফ? একটু যত্ন নিয়েন, ওই নখের ভিতরে দেখছি একটু ময়লা টয়লা লেগে রয়েছে তো।
হ্যাঁ, অফকোর্স, why not. আগে খুব স্টাইল করতো তো, এই জন্য আর কি।
এখন তো মনে হয় পার্লার যাইতে পারো না।
না না না, পার্লারে আসলে আপনাকে যেহেতু
তোমার এত কথা বলতে বলি নাই।
যেহেতু আপনার বাড়িতে উঠতেছি, আমি এখন আপনার ফ্যামিলি মেম্বারের মতোই।
ওই অ্যাডভান্স দেওয়া লাগবে না, টাকাটা আমি ফেরত দিয়ে দিছি। ভাড়া বিশ হাজার টাকা করে আপনি দশ হাজার টাকা করে দিয়েন।
Thank you so much. আসলে আমি এমনিতে একটু ফাইন্যান্সিয়াল প্রবলেমে ছিলাম, সেটা তো আর বলা যায় না। তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে। Thank you, nice to meet you.
Nice to meet you.
Thank you, best of luck.
এবার সে রুম নিব না।
তুমি একটা জিনিস চিন্তা, আর আমার কথা শেষ করতে দাও, let me finish.
তুমি আমার কথা
বাড়িওয়ালা কত ভালো মানুষ।
ভালো না, আমাদের অপমান করছো।
আর
আমি এই বাসায় থাকবো না। তুমি না বলছো গ্রামে নিয়ে যাবা, গ্রামেই থাকবো, চলো।
ভাড়া কিন্তু বিশ হাজার থেকে দশ হাজার,
থাকবো না, যদি পাঁচ হাজার হয় আমি থাকবো না এই বাসায়।
অ্যাডভান্সের পঞ্চাশ হাজার টাকা রিটার্ন দিয়ে দিছে।
আমি ভাই থাকবো না, আমি গ্রামে থাকবো। লাগলে একটা টিনের ঘর ভাড়া রেখে মাটির ঘর আমার থাকতে দিয়ে আমি ওই বাসায় থাকবো, কিন্তু এইখানে আমি থাকবো না।
তাই গ্রামে থাকবা?
হ্যাঁ চলো, আর এক মুহূর্ত এই বাসায় দাঁড়াবো না।
গাধা আছে না, অনেক চালাক, তিন জায়গায় গোলা দেয়। কি করে জানো? শোনো, রাস্তায় বের হয় পায়ে লাগে, কয় কাদা পড়ছে নাকি, হাতে নাই, তারপরে শুনতে গিয়ে নাকে লাগায়। তুমি এসে এরকম গাধা, মানে তিন জায়গায় গুলা দেয়, তারপরে তোমার শিক্ষা হইল। আসো, তবে যাই বলো, লোকটা কিন্তু খুব ভালো।
ভালো লোকটা এতক্ষণ আমার অপমান করছে।
শোনো শোনো, কথা শোনো না, লোকটা কিন্তু মানে এত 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 ভালো। He is a very gentleman, I like it.
তুমি তাহলে লোকটার কাছে থাকো, যাও,
তোমার এই আচরণের জন্য না আমি দেখে বিয়ে করছি, না হলে তোমাকে একটা দিন মজুর রিক্সাওয়ালা আছে না, একটা রিক্সাওয়ালা তোমাকে বিয়ে করতো না।
বাসায় যাই আনি।